2026 সালে S দে নামের মানুষদের সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী। বাবা ভাঙ্গা 2026 সালে S নামের মানুষদের জন্য 7টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী করেছেন। বাবা ভাঙ্গা সেই মহান জ্ঞানী ভবিষ্যৎ বক্তা, যিনি যুগের পর যুগ ধরে বহু সত্য ভবিষ্যৎবাণী করে গেছেন। 2025 সালে তার ভবিষ্যৎবাণী আপনারা শুনেছেন, কিন্তু আপনারা কি জানেন 2026 সাল নিয়ে তিনি এস দিয়ে নাম শুরু হওয়া মানুষদের জন্য এমন কিছু ইঙ্গিত দিয়ে গেছেন যা শুনলে আমরা গায়ের লোম খাড়া হয়ে যাবে। এস নামে মানুষরা জন্মগতভাবেই যোদ্ধা। আপনারা জীবনে প্রচুর কষ্ট করেছেন, নিজের চোখের জল লুকিয়ে সবার মুখে হাসি ফুটিয়েছেন। কিন্তু বন্ধুরা, জীবন এক জায়গায় থেমে থাকে না। 2026 সালে শনি ও বৃহস্পতির মহা গোচর আপনাদের ভাগ্যকে 1000 গুণ বাড়িয়ে দেবে। আজকের এই ভিডিওতে আমরা জানাবো বাবা ভাঙ্গার সেই 7টি গোপন ভবিষ্যৎবাণী যা 2026 সালে আপনার জীবনে ঘটতে চলেছে এবং 2026 সালে কবে থেকে আপনাদের জীবনে বড় পরিবর্তন আসবে, 2026 সালে কোন মাস থেকে আপনাদের ভাগ্য বদলাবে, বন্ধুরা কোন গ্রহ 2026 সালে আমরা ভাগ্য ফিরিয়ে আনবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই বছরটি আপনাদের ঘুরে দাঁড়ানোর বছর। আর বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদের জন্য একটি বিশাল সুখবর আছে আমার এই চ্যানেলের সকল সাবস্ক্রাইবারদের জন্য। আপনারা যারা নিজের ভাগ্য নিয়ে চিন্তিত, তাদের জন্য আমি সম্পূর্ণ বিনামূল্যে জন্মছক বিচার করে দেব। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এর জন্য আপনাদের কি করতে হবে? চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটি লাইক করতে হবে এবং কমেন্ট বক্সে আপনার নাম ও জন্ম তারিখটি লিখতে হবে। আমি নিজে আপনাদের জন্মছক বিচার করে সমাধান দেব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার প্রশ্ন কমেন্ট করুন। এস অক্ষরটি সংখ্যাতত্ত্বে এক সংখ্যার সমান 19তম বর্ণ, অর্থাৎ আপনারা সূর্যের মতো। আপনারা কারোর অধীনে কাজ করতে পছন্দ করেন না। আপনারা যেখানে যান সেখানেই লিডার হয়ে ওঠেন, কিন্তু এই লিডারশিপের জন্যই আপনাদের প্রচুর শত্রু তৈরি হয়। বাইরে থেকে আপনাদের খুব কঠোর বা রাগী মনে হয়, কিন্তু ভেতরটা মাখনের মতো নরম। আপনারা প্রেমে বা বিশ্বাসে বারবার ঠকেন, কিন্তু কাউকে বুঝতে দেন না। বালিশে মুখ গুজে কাঁদেন, কিন্তু সকালে উঠে এমন ভাব করেন যেন কিছুই হয়নি। 2026 সালে এই স্বভাবই আপনাদের জেতার চাবিকাঠি হবে। আপনারা যা একবার ধরেন তা শেষ না করে ছাড়েন না। লোকে যাকে অসম্ভব বলে, এস নামের মানুষরা তাকেই সম্ভব করে দেখায়। আপনাদের এই জেদ 2026 সালে আপনাদের কোটিপতি বানাতে পারে। আপনারা ভালোবাসলে উজাড় করে দেন, কিন্তু আপনাদের প্রেম জীবনে প্রায়শই বিচ্ছেদ বা ধোঁকা আসে। আপনারা সঙ্গীর প্রতি 100% লয়াল থাকেন, কিন্তু বিনিময়ে অবহেলা পান।
বাবা ভাঙ্গা বলেছেন 2026 সালে এই গল্পের শেষ হতে চলেছে। বাবা ভাঙ্গার বাণীতে যাওয়ার আগে জ্যোতিষশাস্ত্রের লজিকটা একটু বুঝুন। 2026 সালে যোগফল 1 আর এস অক্ষরের সংখ্যা 1, অর্থাৎ সোনায় সোহাগা। 2026 সালে সূর্য ও শনি দুজনেই আপনাদের পক্ষে থাকবে। শনিদেব আপনাদের পরিশ্রমের ফল দেবেন আর বৃহস্পতি আপনাদের জ্ঞান ও ধন সম্পত্তির ভাণ্ডার পূর্ণ করবেন। গত 5 বছর ধরে আপনারা যে স্ট্রাগল করছেন, 2026 সালে তার সুদে আসলে ফেরত পাওয়ার সময় এসেছে। আসুন এবার জানি বাবা ভাঙ্গার সেই 7টি ভবিষ্যৎবাণী যা 2026 সালে আমরা জীবনে ঘটতে চলেছে। প্রথম ভবিষ্যৎবাণীটি হলো অর্থনৈতিক অবস্থা। বাবা ভাঙ্গা বলেছিলেন, যারা মাটিতে বীজ বুনেছেন তারা এবার সোনার ফসল কাটবে। এস নামে যারা এতদিন অর্থের অভাবে ভুগছিল, 2026 সালে তাদের জীবনে অর্থের বিস্ফোরণ ঘটবে। পুরনো আটকে থাকা টাকা ফেরত পাবেন, লটারি বা ফাটকা ব্যবসায় লাভ হবে। আপনারা নিজের বাড়ি বা গাড়ি করার স্বপ্ন এই বছরই পূর্ণ করবেন। দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি সতর্কতার। আপনার খুব কাছের বন্ধু বা আত্মীয় যাদের আপনারা বিশ্বাস করেন, 2026 সালে তাদের আসল রূপ বেরিয়ে আসবে। বাবা ভাঙ্গা বলেছিলেন, সাপের খোলস বদলানোর সময় এসেছে। শুরুতে কষ্ট হলেও এই নকল মানুষের জীবন থেকে বিদায় দিয়ে আপনারা স্বস্তি পাবেন। তৃতীয় ভবিষ্যৎবাণী সম্পর্কের। 2026 সালে এস নামের অবিবাহিতদের জীবনে সত্যিকারের জীবনসঙ্গী আসবে, আর যাদের ব্রেকআপ হয়েছে তাদের জীবনে প্রাক্তন প্রেমিক বা প্রেমিকা ভুল স্বীকার করে ফিরে আসতে পারে। তবে সিদ্ধান্ত আপনার, আপনি তাকে গ্রহণ করবেন কি না। চতুর্থ ভবিষ্যৎবাণী কেরিয়ার। যারা চাকরি করছেন তাদের বড় প্রমোশন হবে, কিন্তু বাবা ভাঙ্গা ইঙ্গিত দিয়েছেন এস নামের অনেকেই 2026 সালে চাকরি ছেড়ে নিজস্ব ব্যবসা শুরু করবেন এবং তাতে সফল হবেন। আপনারা বস হওয়ার জন্য জন্মেছেন, চাকর হওয়ার জন্য নয়। পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো স্বাস্থ্য। এস নামের মানুষদের 2026 সালে হাড়ের ব্যথা, চোখের সমস্যা বা মাইগ্রেনের সমস্যা ভোগাতে পারে। অতিরিক্ত টেনশন বা রাগের কারণে প্রেশার বাড়তে পারে। বাবা ভাঙ্গা শান্ত থাকার পরামর্শ দিয়েছেন। ষষ্ঠ ভবিষ্যৎবাণী হলো সম্মান। 2026 সালে আপনারা সমাজের জন্য এমন কিছু কাজ করবেন যার জন্য মানুষ আপনাদের মনে রাখবে। রাজনীতি বা সামাজিক সংগঠনের সাথে যুক্তদের জন্য এটি স্বর্ণযুগ। আপনার নাম চারদিকে ছড়িয়ে পড়বে। সপ্তম এবং শেষ ভবিষ্যৎবাণী, 2026 সালে আমরা সিক্স সেন্স বা ষষ্ঠ ইন্দ্রিয় খুব কাজ করবে। আপনারা আগে থেকেই বুঝতে পারবেন কি ঘটতে চলেছে। ঈশ্বরের প্রতি আপনাদের বিশ্বাস বাড়বে এবং কোনো আধ্যাত্মিক গুরুর দীক্ষা নিতে পারেন। এস দিয়ে শুরু হওয়া নামের বন্ধুরা, 2026 সালে এই রাজযোগকে ধরে রাখতে এবং অশুভ দৃষ্টি কাটাতে এই সহজ প্রতিকারগুলো অবশ্যই করুন। সূর্যকে জল দান। যেহেতু 2026 রবির বছর, তাই প্রতিদিন সকালে তামার পাত্রে জল ও লাল ফুল দিয়ে সূর্যকে অর্ঘ্য দিন। এটি আপনার আত্মবিশ্বাস ও সম্মান বাড়াবে। 2, কালো কুকুর বা পিঁপড়েকে খাওয়ান। শনিদেবকে খুশি রাখতে প্রতি শনিবার কালো কুকুরকে বিস্কুট বা রুটি খাওয়ান অথবা চিনির গুঁড়ো পিঁপড়েকে দিন। এটি আপনার শত্রু মুক্ত রাখবে। 3 নম্বর প্রতিকার, মানসিক রাগ কমানোর জন্য অনামিকা আঙুলে তামার আংটি অথবা গলায় রূপোর চেন ধারণ করতে পারেন। 4 নম্বর প্রতিকার হলো ম্যাজিক নম্বর। একটি সাদা কাগজে লাল কালিতে 191 লিখে মানি ব্যাগে রাখুন। এটি এস নামে মানুষদের জন্য 2026 সালে লাকি চাম। পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো একটি পাঁচমুখী রুদ্রাক্ষ বা একটি গায়ত্রী যন্ত্রাম লকেট বা পঞ্চমুখী যন্ত্রাম লকেট কোনো বৃহস্পতিবার দিনকে এটি গলায় ধারণ করুন। এর ফলে আপনার জীবনে চলা সকল সমস্যার সমাধান হবে। প্রিয় এস নামে বন্ধুরা, 2026 সাল আপনাদের জন্য আশীর্বাদ হয়ে আসছে। আপনারা অনেক কষ্ট করেছেন, এবার সিংহাসনে বসার পালা। বাবা ভাঙ্গার এই বাণীগুলোকে মনে রাখুন এবং সৎ পথে চলুন। আর বন্ধুরা, ভিডিও শুরুতে দেয়া কথা আমি রাখছি। আপনাদের মনে কি অনেক প্রশ্ন জমা হয়ে আছে? প্রেম, বিয়ে বা চাকরি নিয়ে টেনশনে আছেন? আমি আমার সকল সাবস্ক্রাইবারদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে জন্মছক বিচার করছি। আমি নিজে আপনাদের কমেন্ট পড়ে উত্তর দেব। দেরি করবেন না, ভাগ্য বদলানোর চাবি এখন আপনার হাতে। ভিডিওটি আপনার এস নামে বন্ধুদের সাথে শেয়ার করুন। 2026 সালে দেখা হবে সাফল্যের শিখরে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।